এই হাতুড়া বাহিনী মৃত্যুর পরিকল্পনাভাবে হাতুড়ি দিয়ে হত্যার পরিকল্পনা করেছে, তার তীব্র নিন্দা জানাই। আমি গজারিয়া থানার ভারপ্রাপ্ত অফিসারদের বলতে চাই, দ্রুতভাবে এই দোষীদের গ্রেপ্তার করুন। গ্রেপ্তার যদি না করেন, করে থানা ঘেরাও করবে। আর আজকে জুমার দিন, বেশি কথা বলতে চাই না। গজারিয়া থানার চালক দলের ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে, মুন্সিগঞ্জ সদর থানার চালক দলের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ দিলাম। এই কষ্টের বিনিময় আমরা দিতে পারি না। যে কোনো সময় আমরা ডাকি আন্দোলনে, আপনারা সবাই আসবেন। করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চালক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ।